সেই হত্যাকাণ্ডের যারা ডুগডুগি বাজাতে চেয়েছিল বঙ্গবন্ধুর চামড়া দিয়ে, সেই হত্যাকাণ্ডের যারা প্রেক্ষাপট রচনা করেছিল ওই মতিয়া চৌধুরী, ইনু মেনন, আপনার শাহজাহান খানরা যারা গণবাহিনী গড়ে তুলেছিলেন, তাদেরকে নিয়ে কিন্তু শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ভাগ বাটোয়ারা ক্ষমতার হালুয়া রুটি খাচ্ছেন। সেই সময় তার বাবার হত্যার কথা মনে পড়ে না, জাতির পিতার হত্যার কথা মনে পড়ে না। ধিক্কার জানাই খুনিদেরকে সাথে নিয়ে, বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি মন্ত্রিসভা গঠন করেছেন। আপনার লজ্জা থাকা উচিত। আপনি বড় বড় কথা বলেন কিভাবে? মানুষকে কি বোকা ভাবেন, আধা পাগল ভাবেন, আপনার রুগী ভাগেন? মানুষ এত বোকা, এত আধা পাগল না। এবং আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন, ভারত সহযোগিতা করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীকে প্রথম দেখায় বলছে আপনার সৈন্যরা কবে যাবে, কারণ বঙ্গবন্ধুর কাছে ততক্ষণ মেসেজ এসে গিয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে ভারতের সৈন্য প্রত্যাহার না হলে বাংলাদেশকে স্বীকৃতি তারা দিবে না। সৌদি আরব একই কথা বলেছিল। নানান প্রেক্ষাপটে ভারত তার সৈন্য প্রত্যাহারে বাধ্য হয়েছে। এটা কি শেখ হাসিনার কৃতিত্ব? এটা কি আওয়ামী লীগের কৃতিত্ব? এটা আন্তর্জাতিক জিওপলিটিক্সের প্রভাব এবং বাংলাদেশের দৃঢ় অবস্থান, মুক্তিযোদ্ধাদের কৃতিত্ব। মুক্তিযুদ্ধ যেভাবে বলা হচ্ছে বঙ্গবন্ধুর ডাকেই মুক্তিযুদ্ধ হয়েছে, বঙ্গবন্ধুই যুদ্ধ করেছেন। বঙ্গবন্ধু তো পঁচিশে মার্চের পরে পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। সেই মুক্তিযুদ্ধ কারা পরিচালনা করেছে? এইখানে যারা অস্থায়ী সরকার গঠন করেছেন, জাতীয় নেতৃবৃন্দ সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধ তারা পরিচালনা করেছেন। এই দেশের ওই রিক্সাওয়ালা কৃষক, গামছা মাথায় দেওয়া শ্রমিক, আপনার লুঙ্গি কাঁচা দেওয়া সাধারণ মানুষ, তারা কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধ করেছিল। আমরা দেশ স্বাধীন রাষ্ট্র পেয়েছি। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের কৃতিত্ব নয়, বরঞ্চ ইতিহাসের বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাই বলে কলকাতায় সিনেমা দেখতে গিয়েছেন, তাস খেলছেন মুক্তিযুদ্ধের সময়, আর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে। এমনকি যখন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করে বাংলাদেশের সর্ব সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক এম এ ওসমানী যখন হেলিকপ্টারে করে ওই আপনার সারেন্ডার সমাবেশে উপস্থিত হতে চেয়েছিল, তখন তার হেলিকপ্টারে গুলি করা হয়েছিল। সেই হেলিকপ্টারে ছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। আপনাদের মনে আছে, থাকতে তিনি অনেক কথা বলেছেন। তিনি বলেছিলেন ভারত হচ্ছে এশিয়ার ইসরায়েল। কথা আজকে পরিষ্কার। আজকে আওয়ামী লীগ ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে আর ভারতের গোলামি করে, ভারতকে এই দেশ শুষে নেওয়ার জন্য আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে, সেই টাকায় ফেলে ফুঁপে উঠে ভারত ইসরায়েলে গোলা বারুদ পাঠাচ্ছে, অস্ত্র পাঠাচ্ছে ওই বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার জন্য, আমাদের নিরীহ নির্যাতিত ফিলিস্তিনি ভাই বোনদেরকে ধ্বংস করার জন্য। এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র।